Good morning friends, এখন বাজে সকাল 8:30। ঘুম থেকে উঠেছি 6টা নাগাদ, কিন্তু সকালবেলায় উঠেই ওই নানা রকম টুকিটাকি কাজ ছিল, ব্যায়াম করছিলাম, তারপরে মোবাইলের নেট ভরানো হলো। মোবাইলের নেট তো শেষ হয়ে গেছিলো গতকাল, তো আজকে ওই 3 মাসের জন্য একসাথে ওই কত দিয়ে যেন 899, হ্যাঁ 899 দিয়ে ওটা ভরানো হলো। তো এখন থেকে আমি আবার আমার ডেইলি ব্লগ শুরু করছি। আর এইদিকে রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি, আর বোনরা সব এক জায়গায় রয়েছে এখানে। এই যে আমার দিদি আমার মেয়েকে নিয়ে রয়েছে এখানে, ওর খাবারটা বানানো হয়ে গেছে। দুধ বিস্কুট দেবো আজকে, ওটস দেবো না, অন্যদিন ওটস দিই, ওটস দিলে আবার পটিটা করবে। ওর পেট খারাপ হয়েছিল কালকে, পরশু দিন ওর বার্থডে খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়ার মধ্যেও কী খেয়েছিল যেন বেশি, ওই পায়েস আর দই, পায়েস আর দইটা বেশি খাওয়ার জন্য পেট খারাপ হয়ে গেছিলো। এই যে আমার চা বানানো হয়ে গেল, আমরা সবাই খাবো লিকার চা। দিদির গ্যাস হয়, গ্যাসের অম্বলে খুব ভুগছিল, তারপর প্রেশারও হাই প্রেশার রয়েছে, তো সেই কারণে আমরা লিকার চা খাবো। মাঝে মাঝে দুধ চা খাওয়াই, আমি দুধ চা খেতে পারি, কিন্তু আমি যেহেতু ওরা সবাই লিকার চা খায়, আমিও লিকার চাই খাবো। আর লিকার চা খেলে তো উপকার, কোনো ক্ষতি নেই। তো আমাদের জন্য লিকার চা, লিকার চাটা সবার জন্য বাড়বো। আর এটা আমার দিদার জন্য, দিদা কালকে থেকে জ্বরে ভুগছে। সুমি সুমি চাটা দিয়ে আয়, সুমি দিদার চাটা দিয়ে আয়, বিস্কুট দিয়ে। আর এখানে ও তো রাজি হচ্ছিল না এতক্ষণ যে আমার কাছেই খাবে, আমার কাছেই খাবে। তোর বিঙ্কি মাসি মোবাইলে যে ভিডিও চালিয়ে দিয়েছে, ভিডিও দেখছে, দেখতে দেখতে এখন বিঙ্কি মাসি কোলে বসে বসে খাচ্ছে।
উঠে গেছে।
দিদি বাজারে গেছে, আর এই যে মেয়েটা খালি বোমার কাছে উঠতে চায় খাটে, কিন্তু খাটে ওঠাচ্ছি না। আমার দিদা জ্বর এসছে, এই যে শুয়ে আছে। আজ 3 দিন হয়ে গেল না জ্বর, 3 দিন ধরে জ্বর, জ্বর কমছে না জ্বর। এখন বাজে বেলা 11টা। দিদি বাজার থেকে আসলো, আর এখানে ফ্রিজে একটু পায়েস রাখা ছিল, তো পায়েসটা নিয়ে আসলাম। আর দুটো মুসুম্বি লেবু বার করেছি মেয়ের জন্য। এই যে মেয়েকে পড়ানো হয়ে গেছে। আর দিদি বাজার থেকে কি কি নিয়ে আসলো দেখো। এই যে এখানে রয়েছে কচুর শাক, আর এখানে কি, এই যে এটা হচ্ছে কুলেখাড়া শাক, কচুর শাক, কুলেখাড়া শাক। ও এটা মেয়ের জন্য আপেল নিয়ে আসছে, এই যে আপেল, কচুর শাক, কুলেখাড়া শাক, আপেল নিয়ে এসছে। আর এটা হেলেঞ্চা পাতা, দিদিকে আমি বলেছিলাম যে হেলেঞ্চা পাতা যদি পাস হেলেঞ্চা পাতা নিয়ে আসবি। হ্যাঁ হেলেঞ্চা পাতা নিয়ে এসছে। আর এখানে মাছ, পাবদা মাছ, এই দেখো পাবদা মাছ এনেছে, পাবদা মাছ দিদি রান্না করবে। দিদি মাছ নিয়ে এসেছিল, তো আমি মাছের প্যাকেটটা খুলতেই দেখি কীরকম একটা বিচ্ছিরি গন্ধ। তো দিদিকে বললাম গন্ধ বেরোচ্ছে। দিদি তো মন খুঁতখুত করে, আর একটু গন্ধ হলে খেতে পারে না, ও পছন্দ করে না। আমরা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারিস, বলে না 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 আমি এখনই ফেরত দিয়ে আসবো। তো মাছের প্যাকেট নিয়ে আবার গেছে বাজারে, যার কাছ থেকে কিনেছে তাকে ফেরত দেবে। তো এখানে লেবু কাটছি, মেয়েকে আপেল কেটে দিলাম, 2 পিস খেলো, খেয়ে বলছে খাবো না, আমাকে জুস দাও।
তখন ওকে মুসুম্বি কেটে দিচ্ছি, তারপরে দিদি বাজার থেকে আসবে। আর বাকি ওই হেলেঞ্চা পাতা এনেছে, হেলেঞ্চা পাতার বড়া হবে, বড়াটা আমি বানিয়ে রাখি, কারণ কি এখন অনেক বেলা হয়ে গেছে, ও কখন আসবে এসে মাছটা করবে ও, আমি বাকি রান্নাটা আমি করে ফেলছি। এখন বাজে বেলা একটা, আমার রান্না কমপ্লিট। এই যে হেলেঞ্চা পাতার বড়া হচ্ছে, এই যে এতগুলো হয়ে গেছে হেলেঞ্চা পাতার বড়া, অমলেট, আর কালকের দু পিস মাছ ভাজা আছে, ইলিশ মাছ ভাজা রয়েছে, আর ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সে দুপুরবেলা রান্না করছিলাম, সেটা দেখালাম তোমাদেরকে। আর তারপর থেকে আর তোমাদের সামনে আসতে আমি সময় পাইনি, পেরে উঠিনি। দিদাটারও শরীর ভালো না, আর গরমটাও পড়েছে মারাত্মক। তো যাই হোক, কালকে তো শপিং করলাম, আমাদের সবার জন্যই শপিং করা হয়েছে। তো সমস্তটা দেখানো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই মেয়ের জামা কাপড়গুলো দেখাচ্ছি। আর আমাদেরগুলো যখন পরবো তখন তো দেখতেই পাবে, আর যদি কখনো মনে হয় যে দেখাবো, পারবো, পেরে উঠবো তো দেখাবো। এই দেখো মেয়ের জামা কাপড়, ওকে নিয়ে যায়নি কিন্তু, আমরা আন্দাজে কিনেছি। আমি গেছিলাম, দিদি গেছিল, আমি আর দিদি দেখে কিনেছি। এই যে একটা আমার বোন দিয়েছে, দিদা দিয়েছে, তা দিদি দিয়েছে, এই সব মিলিয়ে ওর মোট 4টে 5টা জামা হয়েছে। এই যে আমি, তুই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, আন্দাজে কিনেছি ঠিক আছে, একটু বড় হোক, ছোট হলে মুশকিল। এই দেখো ঠিকঠাক আছে। আর সুতির উপরে কিনেছি, এই যে দুটো, এটা হলো দুটো, এইটা একটা গড়িয়াহাট থেকে, গড়িয়াহাটে মল থেকে কিনেছি এগুলো। বাইরে থেকে দেখছিলাম পছন্দ হচ্ছিল না, ঝুলপি ঝালপা চুমকি জড়ি এই সমস্ত একদম আমার ভালো লাগে না। এই দেখো এটা দিয়েছে, দেখো এটা হ্যাঙ্গারটা খুলে রাখতে ওরা ভুলে গেছে, হ্যাঙ্গার সমেতই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তিনটে হলো। আচ্ছা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে ঠিক আছে ড্রেসগুলো কেমন হয়েছে। এইটা এটা খুব সুন্দর, একটা গেঞ্জি কাপড়ের উপর, খুব সফট। এই দেখো বেশ সুন্দর হয়েছে দেখতে। ওর আমার না বলছে আমি, আমি মানে এটা আমার। এই যে এই দেখো, এটা কি এমন কিনেছি না যে পুজোর সময় তো পরলো বা কোনো অনুষ্ঠানে পরলো, তারপরে যখন পুরোনো হয়ে যাবে যাতে ঘরেও পরানো যায়। হ্যাঁ, আর এখানে লম্বা প্যান্ট কেনা হয়েছে দুটো, এই একটা, আর ওখানে জামা হয়েছে কয়টা, একটা দুটো তিনটে চারটে, চারটে সেট জামা হয়েছে। আর এখানে ঘরে পরার জন্য দুটো লম্বা প্যান্ট, সামনে শীতকাল আসছে, লম্বা প্যান্ট পরতে হবে। আর এই দুটো লম্বা প্যান্ট, একটা গেঞ্জি, এই যে এগুলো ঘরে পরার, আর দুটো ছোট প্যান্ট। আর জন্মদিনে তো পেয়েইছে দুটো জামা, এখানে বম্মা দিয়েছে একটা জামা প্যান্ট, আবার ওর বাবাও দিয়েছে একটা জামা, তাহলে চারটে। এই গেঞ্জি প্যান্ট নিয়েও যদি হিসাব করি যাই হোক একটা গেঞ্জি প্যান্ট, এটা ধরলাম 5টা। এবার বম্মা দিয়েছে একটা জন্মদিনে, ওর বাবা দিয়েছে একটা, তাহলে 5টা 6টা 7খানা জামা মোটামুটি নতুন জামা পেলো। তো ঠিক আছে, ও এখনই পরবে এই মাম্মা। আচ্ছা, তোর 7খানা জামা হলো, এটা তোমাদের দেখালাম। আর আমরা কি কি কিনেছি না কিনেছি যদি পারি ভিডিও ছাড়বো, তাহলে পরবো যখন তখন তো দেখতেই পাবে। তো ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করলাম না। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পুজোটাতে খুব খুব মজা করো, আনন্দ করো। কিন্তু কি ওই সেই ঘুরে ফিরে ওই একটাই ঘটনা খালি কিন্তু মাথায় এসে যাচ্ছে। জামা কাপড় তো কিনতেই হচ্ছে, পুজোর এই অনুষ্ঠানে কেনা হচ্ছে, বা সারা বছর পরতে লাগে জামা কাপড় পরতে হবে, সেই জন্য পুজোর সময় আমাদের একবার কেনা হয়, আর তারপর সারা বছর কখনো খুব প্রয়োজন পড়লে কেনা হয়। এই ব্যাপার, ঘটনাটাকে ভুলতে পারছি না মাথা থেকে, ঘুরে ফিরে আসছে সেই ঘটনা, কি বলবো। যাই হোক, ওকে ওকে ভোলা যাচ্ছে না, তিলোত্তমাকে ভোলা যাচ্ছে না, ওই ঘটনাটা মাথা থেকে যাচ্ছে না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।